বেড়াতে এসে আমি ওদের বাসায় দেখলাম কি কচু শাকের ফুল থাকে, সেই কচু শাকের ফুল রান্না করেছে। এখনই গরম গরম রান্না হওয়া শেষ হয়েছে, তো আমাকে দিল কচু শাকের ফুলটি। আসলে খেতে অনেক মজা কচু শাকের ফুল। আপনাদেরকে আমি দেখাতে পারছি কিনা। খাওয়া দাওয়া শেষে এত মজা এই কচু শাকের ফুল না খেলে কিন্তু আপনি বুঝবেন না। মাশাআল্লাহ, আমি টেস্ট করে আপনাকে বলছি অনেক মজা হয়েছে। আর প্রচুর পরিমাণে ঝাল, ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার, স্পাইসি হলে একটু ভালো লাগে আর কি। তো এখানে দেখুন কচু শাকের ঝালটা অনেক মজা হয়েছে। প্রতি বাইটে কিন্তু আমার একদম মরিচ কামড় পড়তেছে, যার কারণে টেস্টটা কিন্তু দারুণ হয়েছে আর কি। তো আপনারা কে কে কোথা থেকে যোগ করেছেন এবং আপনারা কচু শাক খেয়েছেন কিনা, সরি কচু শাকের ফুল খেয়েছে কিনা সেটা জানাবেন। আর কচু শাকের ফুল কিন্তু এখন যেহেতু ভাদ্র মাস আর বর্ষাকালের একদম শেষ উইক, এই সিজনে কিন্তু কচু শাকের ফুলগুলো কিন্তু খুব ভালো করে হয় আর কি। দারুণ মজা। এখনো ভাত রান্না হয়নি, তো ভাত যদি রান্না হয় ভাত দিয়েও খাবো। এখন আমাকে নাস্তা হিসেবে দিয়েছে আর কি কচু শাকের এই ফুলের ভর্তা। এত মজা মাশাআল্লাহ, আপনাদেরকে কি বলবো। কচু শাকের ভর্তা খেতে যদি এত মজা হয়, মানুষ কেন টাকা পয়সা খরচ করে মাংস খাবে, গরুর মাংস খাবে। আর পুষ্টিকর কিন্তু এই কচু শাকের খাবারটা। এখানে মনে হয় ইনগ্রিডিয়েন্টস উনি পাঁচফোড়ন ইউজ করেছে, আমি আসলে দেখতে পাচ্ছি আর কি। সো সে কারণে খাবারের মানটা অর্থাৎ টেস্টটা একদম তিন গুণ বেড়ে গেছে আর কি। আপনারা যদি কচু শাকের এই ফুলগুলো খেয়ে থাকেন বা আপনার এলাকায় এগুলোকে কি বলে এটা আপনি একটু কমেন্টে লিখতে পারেন। আমাদের এখানে বলে কি কচুর, যেহেতু আমরা চট্টগ্রামে থাকি এখানে বলে কচুর পোপা, পোপা বলে আর কি। সো আপনার এলাকায় কোন এলাকায় কি বলে সেটা একটু জানাবেন। দারুণ হয়েছে মজা মাশাআল্লাহ। আমি যেখানে বেড়াতে আসলাম এই চাচির রান্না এত মজা, কি বলবো আপনাদেরকে। যত মরিচ কামড় পড়তেছে আমার এত ভালো লাগতেছে। স্পাইসি হলে কিন্তু খুবই টেস্ট হয় আর কি। তো যারা দেখতেছেন ভিডিও সবাইকে অনেক ধন্যবাদ। আপনার এলাকায় কি বলে এই কচু শাকের ফুলকে সেটা লিখে জানাবেন, এবং আশা করি আপনারা সবাই এটা খাবেন, কারণ এটা অনেক মজা, অনেক টেস্টি, চোখের জন্য বিশেষ করে উপকারী। আর কি বলবো, খেয়ে থাকলে আপনারা অবশ্যই জানাবেন আর কি।